Joy Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে দশটা পঁয়তাল্লিশ, মানে পৌনে এগারোটা। পৌনে এগারোটা থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল থেকে উঠে আমার রান্না বান্না হয়ে গেছে, মানে শুধু ভাজাটা বাকি আছে, ভাজাটা করলেই শেষ হয়ে যাবে। আলু ভাজা, আজকে কোনো সবজি নাই। তো সকাল সকাল ছেলে উঠে স্নান সেরে নতুন জামা কাপড় পরেছে, কারণ আমাদের এখানে হচ্ছে আজকে প্রথমাষ্টমী। প্রথমাষ্টমী মানে হচ্ছে বাড়ির যে বড়, বাড়ির যে সব থেকে বড়, তার জন্য মামার বাড়ি থেকে কেউ পোশাক দিল, কেউ পয়সা দিল, তার মতন সাধ্যে সে যা পারলো দিল। তো মামার বাড়ি থেকে দেওয়া পয়সায় বা পোশাক পরে আজকে মানে মন্দিরে দর্শন করবে, প্রণাম করবে বড়দের। এটা যারা বড় বাড়ি তাদের জন্য হয়। যেমন কি আমার বড়দা আছে মিটুদা, ওর জন্য হতো এটা। তা আমরা তো সব ছোটো, আমাদের জন্য হবে না। তো এখানে আমার ছেলে বড়, তো আমার ছেলের জন্য মামার বাড়ি থেকে দিয়ে দিয়েছে টাকা। ও আজকে একটা জামা কিনেছে, কাল থেকে পরশু থেকে একটা জামা কিনেছে, পুরীতেই কিনেছে। তো সেটা এখন পরে ও ছাদের উপরে গেছে জগন্নাথকে প্রণাম করতে। তো যাই হোক, আমার ছেলেকেও জগন্নাথে খুব ভালোই রাখুক, এটা তো আমি সবসময় চাইবো, জগন্নাথের আশীর্বাদ থাক। তো চলো তাহলে আজকের দিনটা স্টার্ট করা যাক, সঙ্গে থেকো, দেখবে ভিডিওটা ভাল লাগবে অবশ্যই। হয়ে গেল আমার টাইম, এই দেখো বেজে গেছে বারোটা পনেরো, আর টাইম হয়ে গেল, এবার যাই দোকান। আর হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে আমি তো এদিকে চলে যাব দোকান, আর ছেলে চলে যাবে আজকে বাড়ি। তো ওর মতন ব্যাগ ফ্যাগ সব গুছিয়ে নিয়েছে, এই যে ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। তিনটের সময় বেরোবে, আর তিনটের সময় বাস ওর, ও আড়াইটার সময় বেরোবে ঘর থেকে। তো চলো তাহলে আমি এবার দোকান যাই, একদমই যেতে ইচ্ছে করছে না, শুধু বাধ্য হয়ে যাচ্ছি। চলো। হ্যাঁ, তো বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। খুব রোদ কিন্তু, হালকা হালকা হাওয়াও দিচ্ছে, ভালোই লাগছে। চলো যাই দোকানে, অবশিষ্ট কথা দোকানে হবে, এখন আর সামনে আসছি না। চলে আসলাম মঠে। মঠের এই কারুকার্যগুলো দেখো কি সুন্দর করেছে। ঝাড়খণ্ড থেকে এসছে একজন, সে স্বামী স্ত্রী ওরাই করেছে এইগুলো। দারুণ লাগছে কি না? শরীরটা একদমই ভাল লাগছে না, ঠান্ডাটা জোরে লেগেছে। এখন সন্ধে হলো, আরো জোরে বাড়বে, চোখ নাক মুখ দিয়ে জল বেরোচ্ছে একদম। ইচ্ছে হচ্ছে একটু সমুদ্র পাড়ে যেতে।
চলো যাই।
যখন মনে এসছে যে সমুদ্র পাড়ে যাব, তখন কি করে থাকি? তোমাদের যখন কথাটা বলেছি তখন কথা তো রাখতেই হবে। তো আমারও ইচ্ছে হলো, চলে আসলাম সমুদ্র পাড়ে। অপূর্ব লাগছে সমুদ্রটা। এমনিতেও অনেক দিন আসা হয়নি সমুদ্র পাড়ে, তোমাদেরকে দেখাইনি। তো দেখো কি সুন্দর নৌকা চলছে সমুদ্রের মধ্যে, তোমাদেরকে এইটা দেখালাম। আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার হঠাৎ নজর পড়ে গেল সূর্য দেবতার দিকে। সূর্য অস্ত যাচ্ছে আর কিরকম উঁকি মেরে তাকিয়ে রয়েছে, ঠিক একটা ডিমের কুসুমের মতন। তো ভাবলাম চলো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিই। আমার গলার অবস্থাটা ভালো নেই, তো ওই জন্য আমি ভয়েসটা ভালো করে দিতে পারছি না বন্ধুরা। তো জলের দিকে তাকিয়ে আবার দেখলাম, এখন দেখছি সব দোকানিরা আসতে শুরু করেছে। এই যে ভাইরা এসছে, এখন দোকান খুলবে। মোটামুটি অর্ধেক দোকান খোলা হয়েছে। রাত্রেবেলা দেখতে অপূর্ব লাগবে সমুদ্র পাড়ে। তো এখন চলো বাড়ি যাই, সরি দোকান যাই, কারণ না বলে এসছি। তো দোকান গিয়ে, দোকান যাওয়ার পথে অবশ্যই তোমাদেরকে একটু জগন্নাথের দর্শন করাবো। আমি নিজেও প্রণাম করবো, তোমাদেরকেও বলছি একবার জয় জগন্নাথ বলো দর্শন করে নিয়ে। সেটা বললে অবশ্য তোমাদেরও কোনো ক্ষতি হবে না এবং আমারও কোনো ক্ষতি হবে না। জয় জগন্নাথ তো আমরা বলতেই পারি, তাই না?
তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, মুখ চোখ নাক ধুয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি আগে একটু জল খাই, গলাটা শুকনো শুকনো লাগছে। আর আজকে কিচ্ছু খাবার আনলাম না, ইচ্ছে করছে না একদম খেতে। দেখো আমার ঘর কেমন ফাঁকা লাগছে, দেখো ঘর কীরকম ফাঁকা লাগছে। ওর জামা কাপড় সব থাকে, সব নিয়ে গেছে, গামছা দুটো রেখে গেছে। এই গামছা দুটো আমি ভাঁজ করে রাখবো। আর ওই গেঞ্জিটা ছেড়ে গেছে, ওটা পরিষ্কার করব। আরেকটা গেঞ্জি বলছিল রাখবে, কি জানি নিয়ে চলে গেছে মনে হয়। যখনই ঢুকি তখনই ওকে দেখতে পাই, মনটা খুব খুশি লাগে। আর এতক্ষণে হয়তো খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে বাড়িতে। গ্রামের বাড়িতেও খুব তাড়াতাড়ি সবাই খেয়ে ঘুমিয়ে পড়ে, ও হয়তো ঘুমিয়েই পড়েছে। ভাল লাগছে না। আগে এই জিনিসটা হতো না, এখন জানি না কেন এরকম হচ্ছে। নিজেকে খুব একা মনে হয় তো, তাই ও যখন চলে যায় না আমার খুব কান্না পায়। দোকানে বসেছিলাম, গিয়ে চাবিটা দিয়ে আসলো তালা দিয়ে, কারণ আমি আগে ঘর থেকে বেরিয়েছি, ও পরে ঘর থেকে বেরিয়েছে। তো তালা চাবিটা গিয়ে দিয়ে আসলো, চাবিটা দিয়ে চলে গেল। আমার খুব কান্না পাচ্ছিল সত্যি, যে বাড়িতে যাবো, থাকবে না, আমি একা, কি করা যায়। চলো একটু পরে ফিরে আসছি, একটু বসে নিই তারপরে। তো ফ্রেন্ডস এলাম, বিছানা ফিছানা সব ঝেড়ে নিলাম, ঘুমাবো বলে রেডি করে নিচ্ছি। শরীরটা ভাল লাগছে না, একটা প্লাম কোল্ড ওষুধ খেয়েছিলাম,
আবার এখন একটা খাবো, খেয়ে ঘুমাবো, একটু বিস্কুট খেয়ে নেবো, নাম করলো ওষুধটা খেয়ে ঘুমাবো। কথা বলতে অসুবিধা হচ্ছে। আর আজকে না আবার একটু সর্ষের তেল এনেছি, পায়ে মাখবো বলে, এই যে রাত্রেবেলা মেখে একটু ঘুমাবো, দেখি সকালবেলা যদি ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি কিছু বলছি না, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। ভগবান করে যেন গলাটা সাথ দেয়, গলা সাথ না দিলে আমি ভিডিও কী করবো বলো। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সব। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।